আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি তৈরি করে দেখাবো পাতা ফুল পিঠা। এটা যেরকম রসালো সেরকম কিন্তু আবার ক্রিস্পি, খেতেও কিন্তু অসম্ভব মজা। যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা কিন্তু এটা তৈরি করে সংরক্ষণ করতে পারেন অনেক দিন পর্যন্ত। তৈরি করা কিন্তু খুবই সহজ। তা চলুন দেখে নেই এই ভীষণই মজার পাতা পিঠাটা আমি কিভাবে তৈরি করেছি, সেটাই আপনাদের মাঝে শেয়ার করি। প্রথমে আমি এখানে 2 কাপ পরিমাণ আটা নিয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু এর বেশিও তৈরি করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি আমি 4 চামচের মতো সয়াবিন তেল, টেবিল চামচের 4 চামচ। এখন হাতের সাহায্যে এভাবে ঘষে ঘষে কিন্তু আটাটাকে মেখে নিতে হবে। এটাকে একটু সময় নিয়ে মেখে নেবেন, তাহলে কিন্তু পিঠাটা অনেকটা ক্রিস্পি হবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি নর্মাল ঠান্ডা পানি, যেটা আমরা খাই সেই পানিটাই এখানে ব্যবহার করছি, কোনো গরম পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন এখানে অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা এমনভাবে তৈরি করতে হবে একদম শক্ত হবে না, আবার একদম নরমও হবে না, যেন একটা রুটি বেলতে খুব স্বাভাবিক হয় এরকম। এখন এটাকে হাতের সাহায্যে ভালোভাবে আমি একটু মথে নিলাম। এই অবস্থায় একটু শক্ত আছে, আমি 10 মিনিট এটাকে রেস্টে রেখে দেব। 10 মিনিট পরে কিন্তু একটা সফট do হয়ে যাবে। এখন আমি এর থেকে একটা লিচি কেটে একটা রুটি তৈরি করে নিলাম 10 মিনিট পরে। এখানে দেখতে পাচ্ছেন বড় সাইজের একটা রুটি তৈরি করেছি। রুটি আমরা কিন্তু কম বেশি সবাই তৈরি করতে পারি, সেজন্য আর দেখালাম না। এখন আমি সাইড থেকে একটু কেটে নিচ্ছি, বড় একটা চার কোনার মতো তৈরি করে নিলাম। এখন আমি এর উপর থেকে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এটা দিলে কিন্তু একটার সাথে একটা লেগে যাবে না, পাতা পিঠার শেপটা খুব সুন্দরভাবে আসবে। এখন আমি একটি ছুরি দিয়ে দুই সাইড থেকে 1 ইঞ্চির মতো বাদ দিয়ে আমি কিন্তু এভাবে করে কেটে নিচ্ছি। আমি কিন্তু এরকম করে পুরোটাই কেটে নেব। এটা যত ছোট ছোট চিকন চিকন করে কেটে নেবেন, এই পাতার শেপটা কিন্তু আরও অনেক সুন্দর আসবে। এ তো এভাবে করে আমি কিন্তু কেটে নিলাম। তারপর আমি মাঝখান থেকে আর একটু ভাগ করে নিলাম। আপনারা চাইলে কিন্তু ছোট টুকরো করেও এই কাজটা করতে পারেন। এখন দুই সাইড আমি একসাথে আটকিয়ে দিলাম। একটা কিন্তু ফুলের মতো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব সহজে। এভাবে করে আমি সবগুলো তৈরি করে নিলাম। খুব সহজে কিন্তু এই পাতা পিঠাটা তৈরি করা যায়। এখন আমি চুলায় কড়াই বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ তেল। এখন এটাকে মিডিয়াম আঁচে রেখে আমি ভেজে নেব মুচমুচে করে। অবশ্যই এটাকে মিডিয়াম আঁচে রেখে ভেজে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত মুচমুচে হবে ততক্ষণ পর্যন্ত এটাকে মিডিয়াম আঁচে রেখে ভাজতে হবে। এই পর্যায়ে এসে যারা এখনও লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। যদি কেউ ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটি ফলো দিয়ে আমার পাশেই থাকবেন।
এখন আমি এটাকে খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর অনেকটাও কিন্তু মুচমুচে হয়েছে। এখন আমি তেলটা ঝরিয়ে একটা প্লেটে রেখে দেব। আপনারা চাইলে কিন্তু এভাবেও খেতে পারেন, এটাও অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা কিন্তু একটু গুড়ের শিরা দিয়ে এটাকে ভিজিয়ে নিতে পারেন। এখন আমি একটা কড়াইতে খেজুরের গুড় কিছুটা জাল করে নিয়েছি। তারপর এর ভিতরে আমি এটাকে খুব সুন্দরভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। এর ঘনত্বটা একটু ঘন হবে, আবার একদম পাতলা হবে না, আবার একদম ঘন হবে না। দেখেই বুঝতে পারছেন এটা কীরকম। তবে এটা থেকে আর একটু পাতলা করলেও খুব সুন্দর হবে। আমার এই গুড়ের ঘনত্বটা একটু বেশি ঘন হয়ে গেছে। আপনারা আরেকটু পাতলা করেও করতে পারেন অথবা চিনি দিয়েও করে নিতে পারেন। আর যারা ডায়াবেটিক্স আছে তারা কিন্তু এমনিতেও এটা খেয়ে নিতে পারেন। এভাবে করে আমি সবগুলো কিন্তু শিরার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। আর এটা কিন্তু শিরা ভিজানোর পর অনেকটা মুচমুচে আছে। দেখতে পারছেন এখন কতটা সুন্দর আর কতটা লোভনীয় লাগছে। এ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের বেশি ভালো লাগে তাহলে কাছের মানুষের কাছেও শেয়ার করে দিতে পারেন। আল্লাহ হাফেজ।